এই হচ্ছে কাটরা মসজিদ। আপনারা এখন যে মসজিদে দেখছেন এই মসজিদটা হচ্ছে কাটরা মসজিদ, যেটা মুর্শিদ কুলি খান নির্মাণ করেন। এবং এই মসজিদটির সিঁড়ির নিচেই তার কবর রয়েছে। এই যে, এই যে ওই দিকটায়, ওই দিকটা সিঁড়ির নিচেই তার কবর রয়েছে। তার ইচ্ছা অনুসারেই কবর দেওয়া হয়েছে সিঁড়ির নিচে। আর এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন না আপনারা, এই ঘরগুলোতে কোরআন তেলাওয়াত করতো। একসঙ্গে প্রায় সাতশো জন লোক কোরআন তেলাওয়াত করতো। আর পুরো চত্বরটা দেখতে পাচ্ছেন মসজিদের পুরো চত্বরটা একসঙ্গে প্রায় দুই হাজার নামাজি নামাজ পড়তে পারতেন। ভাবুন একবার, থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দেখাচ্ছি আপনাদেরকে। পুরো চত্বরটা দেখুন, একসঙ্গে দুই হাজার নামাজি এখানে নামাজ পড়তে পারতেন। অনেকে ঘুরতে আসছে। এই হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ।